সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে বৃহস্পতিবার রাতের আধারে যখন গ্রিক দেবীর ভাস্কর্যটি সরানো হচ্ছিল, তখন ভাস্কর মৃণাল হক উপস্থিত ছিলেন সেখানে। এ সময় তিনি হতাশ হয়ে উপস্থিত সাংবাদিকদের কাছে বলেন, আমাকে এই ভাস্কর্যটি অপসারণ করতে চাপ দেওয়া হয়েছে। এটি বানাতে আমার সময় লেগেছিল প্রায় দুই মাস। এখন কেউ কারো প্রয়োজনে তাদের স্বার্থে ভাস্কর্যটি সরাচ্ছে। আজ স্বাধীনভাবে কথা বলা যাচ্ছে না। আজ আমরা হেরে গেলাম, আমরা বিশেষ গোষ্ঠীর কাছে হেরে গেলাম। এর চেয়ে বড় পরাজয় আর হতে পারে না। সাংবাদিকদের সঙ্গে কথা বলার এক সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন মৃণাল হক। তিনি বলেন, এই ভাস্কর্য কোনো গ্রিক দেবীর নয়, এটি সম্পূর্ণ বাঙালি মায়ের ভাস্কর্য। শাড়ি ব্লাউজ পরা একজন বাঙালি নারীকে উপস্থাপন করা হয়েছে এই ভাস্কর্যে। আর এখানে দাঁড়িপাল্লা বিচারের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। তিনি আরও বলেন, আমাকে এই বিষয়ে গতকাল জানানো হয়েছে, ভাস্কর্য সরিয়ে হয়তো অ্যানেক্স ভবনের সামনে স্থাপন করা হবে। আমি আমেরিকায় রাজকীয়ভাবে ছিলাম, দেশকে ভালোবাসি বলেই এখানে এসেছি। আমি ঢাকা শহরে প্রায় পঁচিশটির মতো ভাস্কর্য তৈরি করেছি, প্রায় সবগুলোই নিজের পকেটের টাকা খরচ করে করেছি। এর আগে দেশে ভাস্কর্যের জন্য কোনো কনসেশন ছিল না, আমি সেটা দিয়েছি। আক্ষেপ করে তিনি বলেন, আমার হাত পা বাঁধা, দেশের শান্তির স্বার্থে অনেক সিদ্ধান্ত মেনে নিতে হয়, কিন্তু ভুল সিদ্ধান্ত মেনে নেওয়া কষ্টকর। কথাগুলো বলার সময় চোখে জল ছলছল করছিল তার। ভাস্কর্যটি যেন পুরোপুরি ধ্বংস করে দেওয়া না হয় সেজন্যই তিনি ভাস্কর্য সরানোর কাজে তদারকি করেন। এ প্রসঙ্গে মৃণাল হক বলেন, আমাকে চাপ দিয়ে এটা সরানো হয়েছে, আমাকে এটা সরানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে, তাই আমি এখানে এসেছি। মৃণাল হক আরও বলেন, আমার কিছু বলার নেই, অনেকের অনেক ক্ষমতা আছে, আমি বানিয়েছি, আমাকে সরাতে বলা হয়েছে, আমি তদারকি করছি। কান্না জড়িত কণ্ঠে মুখ ঢেকে তিনি আরও বলেন, এসব বলতে গেলে বিপদ। এর আগে আমার বানানো লালনের ভাস্কর্য ভেঙে দেওয়া হয়েছে। আমার কাজ বন্ধ করার জন্য কয়েকটা অথরিটি ঐক্যবদ্ধ হয়েছে, আমি যেন কাজ করতে না পারি। নিজের চেষ্টায় যারা এতদিন করেনি তাদের ধারণা আমি অনেক টাকা বানাচ্ছি, অথচ ঢাকা শহরের প্রতিটা কাজ আমার পকেটের টাকা থেকে বানানো। হেফাজতের দাবির মুখে এই ভাস্কর্য অপসারণের পর অন্য সব শিল্পকর্ম ঝুঁকির মুখে পড়ল বলে মনে করেন এই ভাস্কর্য শিল্পী। তিনি বলেন, এরপর হয়তো অপরাজেয় বাংলা, রাজু ভাস্কর্য ও শেরাটনের সামনে ঘোড়ার গাড়ির ভাস্কর্য সরানোর নির্দেশ আসবে। এরপর তিনি মুসলমানদের কটাক্ষ করে জ্ঞানের অভাব থেকে এটা করা হচ্ছে বলে দাবি করেন। তিনি বলেন, প্রতিটা মুসলমান দেশে ভাস্কর্য আছে, পার্থক্য হলো তারা শিক্ষিত মুসলমান, আমাদের দেশে এডুকেশন কমওয়ালা মুসলমান। এটাই হলো মূল কথা।